Hello guys, welcome to my channel. আজকে 25টা কোশ্চেন আলোচনা করবো, যেমন আলোচনা করছিলাম তো আজকে সেরকমই করব। চলুন দেখে নিই। সবার প্রথম কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারে? 12 জনকে। ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। মানব দেহে পৌষ্টিক নাড়ীর দৈর্ঘ্য কত? প্রায় 7 মিটার। ভারতের জাফরান ও টিউলিপ কোন দেশে উৎপাদন হয়? জম্মু কাশ্মীরে। ওকে, তারপরে কোশ্চেন, ব্রডগেজের দুটো রেল লাইনের মধ্যে দূরত্ব কত হয়? 1676 মিলিমিটার। লোহিত রক্তকণিকা কোথায় গঠিত হয়? অস্থিমজ্জায়। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির দেহের তাপমাত্রা কত থাকে? 98.4 ডিগ্রি ফারেনহাইট। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কাশ্মীর রাজাদের বৃত্তান্ত নিয়ে রাজতরঙ্গিনী রচয়িতা কে? কলহন। কলহন লিখেছিলেন কি? রাজতরঙ্গিনী। ওকে, পশ্চিমবঙ্গের রেশনিং সিস্টেমে ব্যবহৃত যন্ত্রের নাম কি? রেশন দোকানে যখন যাবে একটা যন্ত্র ব্যবহার করা হয় সেটা মাপার জন্য ওজন, Electronic point of sale, electronic point of sale. Thomas Cup কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। ভারতের নৌসেনা একাডেমি কোথায় অবস্থিত? ইজিমালা, কেরালা। ইজিমালা কেরালায় নৌসেনা একাডেমি। ওকে, তারপরে কোশ্চেন, কোন শ্রেণীর মাটির জল ধারণ ক্ষমতা সর্বাধিক? এঁটেল মাটি। কোন দেশকে প্রভাত শান্তির দেশ বলা হয়? মানে সকালের মর্নিং পিস বলা হয়, কাকে বলা হয়? কোরিয়াকে। পাঞ্জাব কেসরি নামে কে খ্যাত? লালা লাজপত রায়। প্রথম এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়? ভারতে। কোন ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেওয়া হয়? খেলাধুলার ক্ষেত্রে। সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কে ছিল? পশুপালন। ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী মহামান্য নামে পরিচিত? মদনমোহন মালব্য। মহামান্য নামে মদন মোহন মালব্য, MMM যেটাকে বলা হয়, MMM, Madan Mohan Malviya. ওকে, এরপরে কোশ্চেন, কোন দেশ রেনবো নেশন নামে পরিচিত? দক্ষিণ Africa. Rainbow nation, rainbow nation দক্ষিণ আফ্রিকা। ভারতের কোন রাজ্যের পুরানো নাম নেফা? নেফা মানে অরুণাচল প্রদেশ। নেফার ফুল ফর্ম কি একটু লিখে দিই এখানে, যেটা পরীক্ষা আসতে পারে। নেফা, NEFA, Arunachal Pradesh, যেটা ভারতের সবথেকে পূর্ব প্রান্তে অবস্থিত রাজ্য, এর আগের নাম ছিল নেফা। নেফার ফুল ফর্ম কি? North East Frontier Agency, North East Frontier Agency. Babli প্রকল্প গোদাবরী নদীর ওপর অবস্থিত। কোন রাজ্যে গাড্ডিস উপজাতি আছে? হিমাচল প্রদেশে। মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? তামা। সরি। তো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? ধূপগড়। সাতপুরা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। যেগুলো পড়ালাম একবার রিভাইজ করে দিই যাতে পুরোটা মাথার মধ্যে সেট হয়ে যায়। তো রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারে? 12 জনকে। ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী ইন্দিরা গান্ধী। পৌষ্টিক নালীর দৈর্ঘ্য 7 মিটার। ভারতের জাফরান টিউলিপ কোথায় পাওয়া যায়? জম্মু কাশ্মীরে। ব্রডগেজের দূরত্ব কত হয় রেলের মধ্যে? 1676 মিলিমিটার। লোহিত রক্তকণিকা কোথায় গঠিত হয়? অস্থিমজ্জায়। মানবদেহের স্বাভাবিক টেম্পারেচার কত থাকে? 98.4 ডিগ্রি ফারেনহাইট। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কাশ্মীরি রাজাদের বৃত্তান্ত নিয়ে গঠিত রাজতরঙ্গিনী লেখককে কলহন। রেশনিং সিস্টেমে পশ্চিমবঙ্গে কোন যন্ত্র ব্যবহার করা হয়? Electronic point of sale. Thomas Cup ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। ভারতের নৌসেনা একাডেমি ইজিমালা কেরালায় অবস্থিত। কোন শ্রেণীর মাটির জলধারণ ক্ষমতা সর্বাধিক? এঁটেল মাটি। কোন দেশকে প্রভাত শান্তির দেশ বলে? কোরিয়াকে।
প্রভাত শান্তি। ওকে, পাঞ্জাব কেসরি কাকে বলা হয়? লালা লাজপত রায়। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? ভারতে 1951 সালে। 1951 সালে। কোন ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেওয়া হয়? খেলাধুলার ক্ষেত্রে। সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? পশুপালন। ভারতে কোথায় কোন স্বাধীনতা সংগ্রামী মহামান্য নামে পরিচিত? মদনমোহন মালব্য। কোন দেশকে রেনবো নেশন বলা হয়? দক্ষিণ আফ্রিকাকে। ভারতে কোন রাজ্যের পুরানো নাম নেফা? অরুণাচল প্রদেশ। বাবলি প্রকল্প গোদাবরী নদীর ওপর অবস্থিত। গাড্ডিস উপজাতি হিমাচল প্রদেশে দেখা যায়। মানুষের ব্যবহৃত প্রথম ধাতু তামা। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কিছু বলবো না। Thank you so much.